ফেরাউন বলে ও চাকরি করো তক্তে বসিয়া আমায় খোদা মেনে চলো আমায় খোদা মেনে চলো মোসার খোদা মেনো না প্রেম খেলারি ইশক এলাহি সকলে তো জানে না কেমন নিজে আনার রব্বুল আলা বলতো আমাকে সবাই খোদা মান কিন্তু তার বাড়িতে তার স্ত্রী

আমার নাবির সাথে কারো তুলো না ইউসুফ দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নাবির রূপ দেখেছে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে আরে দেখতো যদি কেটে দিত কলি জাখানা হইলে হবে না হতে পারে না আমার নাবির সাথে কারো তুলো না হইলে হবে না হতে পারে না আমার নাবি

যখন দেখতে পাইলে কে হজরত আসিয়া ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া যখন দেখতে পেলে কি মোসার একটা লাঠি ছাড়লে লাঠিটা একটা সাপ বললো আর সাপ বলে সব জাদুগরের সবকে ইয়াক লেপটাতে মুখে বললে সব খতম আর সব পুঞ্জি টুঞ্জি সব সাফ করে তখন বলছে না মোসার খোদা যে আছে এটাই হলো সত্য ঈমান নিয়েছে যেমন ইমান নিয়ে আসা ফেরাউনকে কিন্তু হুঁশ নেয় ও কিন্তু জানছিল ছিল না হঠাৎ ফেরাউনের চাকর নিগালা যারা ছিল ওরা দেখছে কি আল্লাহর নাম নিচে আল্লাহর জিকির করছে আসিয়া অন্য জায়গাতে যে ফেরাউনের কানে যে টক করে যে চাকুলির মতন যে লাগিয়ে দিলে জানে বাদশা মোসা আপনার স্ত্রী মোসার খোদাকে মানছে এই ব্যাপার फेरवन वाले ओ आसिया चक्री करो तख्ते बसिया আমায় খোদা মেনে চলো আমায় খোদা মেনে চলো মোসার খোদা মেনে না প্রেম খেলারি इश्क इलाही সকলে তো জানে না কেমন সুন্দর কথা তার স্ত্রী স্বামী বলছে আসিয়া বলেন ওগো স্বামী তোমার হুকুম মানবো আমি আসিয়া বলেন ওগো স্বামী তোমার হুকুম মানবো আমি পাইসালে আস্তে গেল মোটা করে লাসিও মামু লাগছে নাকি ঠিকাদার সাহেব একটু একটু कसকে लेके আইয়েগা আসিয়া বলেন ওগো স্বামী তোমার হুকুম মানবো আমি আরে স্বামী হতে পারো তুমি স্বামী হতে পারো তুমি খোদা হতে পারো না প্রেম খেলারি इश्क इलाही সকলে তো জানে না প্রেম খেলারি इश्क इलाही সকলে তো জানে না মন ওর প্যাকে গেছে তুই আমার স্ত্রী আমি দুনিয়াকে দাও দাওয়াত দিছি যে আমাকে খোদা মানার তুই বলছিস কি তোকে মানবো না

কেমন সুন্দর ব্যাপার আহা হাহা আদিশ করে দিলে জান্লাদ রে আশীয়কে নিয়ে যা বালু চ রে বলে জাল্লাদ রে আসিয়েকে লে যা বালু চ রে আমায় খোদা না মানিলে আমায় খোদা না মানিলে তাকে দিহাই দিবি না প্রেম খেলারি ইস্কেলাহি সকলে তো জানে না প্রেম খেলারি इश्क इलाही সকলে তো জানে না এই জায়গাখানে একটা পেগাম আমি আপনাকে দিব একটা পেগাম আপনাদেরকে দিব শুনেন কি পেগাম আল্লাহর কাছে একটাই দোয়া করছে যে আল্লাহ ওকে শাস্তি দিচ্ছে মুফাসসিরিন বলছেন কি তার বুকের উপরে একটা চাককি ভার ভারী চাককি রেখে দিয়ে চার হাতে কিল ঠুকে আহা সেই ছট ছট ফট করত তপ্ত বালুর উপরে আ নিজের শরীর শরীর মনে করেনি খালি খিসের কারণ একটাই কারণ একটা কাছে চেয়েছিল আল্লাহ আমাকে এই শাস্তি থেকে তুমি উপরি দিয়ে নিয়ে আল্লাহ আসলে সে শাস্তি নয় আল্লাহ আমি ফেরাউনের istri হয়েছি এটা আমি যুরুম করিনি খুব ভালো হয়েছে ঠিক আছে আমি এটাও চাই না আল্লাহ যে আমাকে এখান থেকে মুক্তি দিয়ে দেন আমি কিছুই চাই না আল্লাহ একটাই জিনিস চাই যে আপনার পাশে একটা ঘর বানিয়ে দেন কি চেয়েছিল একটা ঘর বানিয়ে দেন একটা শুধু ঘর চেয়েছিল কোথায় জান্নাতে আপনার পাশে আল্লাহকে বলছেন وقالت امراه فرعون اذ قالت رب ابن لي عندك بيتا في الجنه ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين الله الله, الله, الله امك مبتدين مبتدين মুক্তি দেওয়ার আগে আপনি আপনার পার্শ্বে একটা ঘর বানিয়ে দেন না কবিতায় কেমন সুন্দর করে বলেছেন ও না নি মিন হিরাওনা এটা হলো হজরত আসিয়ার দুবাব করানে এসেছে কেমন সুন্দর করে বলছে ও না চিনি ফি রাওনা আল্লাহ্

mali